একটু বোঝার চেষ্টা করুন, কুকুরের দাম বেশি না মানুষের দাম বেশি? বলে 100-100 মানুষের দাম বেশি। যেহেতু কোরআনে বলেছে উখরিজাত লিন্নাস, মানুষ সর্বশ্রেষ্ঠ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই মানুষ শুধু শ্রেষ্ঠ তোই বটেই, এই মানুষ শুধু সুন্দর না, মানুষ আবার সুন্দরের চেয়ে অতি সুন্দর। আমার আল্লাহ জানিয়ে দিলেন আমি মানুষকে অতি সুন্দর করে তৈরি করেছি। তাহলে কুকুর, ছাগল, গরু, জানোয়ার এদের চেয়ে আমাদের দাম বেশি। আমরা যদি আলেম ওলামার কাছে শিক্ষা না নেই, বর্তমান যে পরিস্থিতি সমাজ যেরকম চলেছে, আমরা যদি কুকুরের কাছে শিক্ষা নেই তবু কিছুটা কবরে আযাব থেকে বাঁচা যাবে। কুকুরের কাছে মানুষ না শিক্ষা লিখ, আলেম ওলামা কোরআন হাদিস যদি না মানে, যদি বলে কুকুরের কাছে কি নেবো, কুকুর যখন খেকি কুকুর যখন পেশাব করে দেখবেন বসে বসে করে। খেকি কুকুর, মেয়ে কুকুর কি কুকুর বলে? খেকি কুকুর। ও যখন বসে পিছনের ঠ্যাং দুটো ভেঙে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয়। কুকুরের বাচ্চা খেকি, পেশাব লাগলে বসে বসে পেশাব করছিস কেন? বলছে আমি কুত্তা হতে পারি, পেশাব দেখে বড় ভয় করি, আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করি ঠিক রে পা হাত পা ভিজে যাবে, উরদ বেয়ে যাবে, তাই আমি জানোয়ারের বাচ্চা কুকুর, আমার পেশাব লাগলে কোমর নিচু করি, পাছাটা মাটিতে ঠেকিয়ে দেই যাতে করে ঠিক রয়ে কম। কিন্তু অনেক মানুষ দেখবেন পেশাব লাগলে বসে না, কুকুর বসে তো বসে না, আছে না নাই? এইবারে গাভী গরু বলছে আমার কায়দা আছে, আমার যখন পেশাব লাগে আমি লেজ উঁচু করি যাতে করে লেজ ভিজে না যায়, আর কোমরটা নিচু করি যাতে করে উরদ বেয়ে না যায়। মেয়ে ছাগলগুলো দেখবেন ওদের পেশাব লাগলে সঙ্গে সঙ্গে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয়, ঠ্যাং দুখানা ভেঙে পাছাটা মাটিতে ঠেকিয়ে দেয় যাতে করে পেশাব ঠিক রে গায়ে না লাগে। রসুল বললেন আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হচ্ছে দেখা যায় একমাত্র পেশাবের ছিটের কারণে। তোমরা যদি কবরে আযাব থেকে নাজাত পেতে চাও, পেশাবের ছিটে থেকে সাবধান হয়ে যাও। ও কলিজার টুকরা ভাইরা আমার, আমরা তো সর কুকুরের চেয়ে ভালো। কোমর যদি কুকুর যদি কোমর নিচু করে, গরু যদি কোমর নিচু করে, ছাগল যদি কোমর নিচু করে, মানুষ কোমর নিচু করবে না কেন বলো? আমরা তো কুকুরের চেয়ে ভালো।
কুকুরের সময় আছে, সময় নেই। কুকুর পেশাব লাগলে বসে বসে পেশাব করে, এই সময় নেই, হাঁটছে পেশাব করছে, হাঁটছে পেশাব করছে, এত সময় কম। আছে না নাই? জোরে বলেন, পেশাব করে মুসলমান দাঁড়িয়ে আছে না নাই? তাহলে কুকুরের কাজ যদি শিক্ষা নেই তবু কবরে আযাব থেকে কিছুটা ছাড় পাওয়া যাবে। এরপরে কিছু কিছু ছেলে আছে জ্ঞানী ছেলে, জ্ঞানের ঠেলায় পেশাব করে পানি লাই না কেন? ও বলে আমি যদি পেশাব করে পানি লই কুকুর দুঃখ পাবে, কুকুর লাই না, আমি যদি লই কুকুরকে কষ্ট দেওয়া হবে। ও কলিজার টুকরারা, এই যুবকেরা, জনেরা, আল্লাহর কসম কুকুর জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, ছাগল জানে না মরে যাব। ওরা না পাকায় দুনিয়ামায় ঘুরতে পারে, ওরা না পাকায় বাজারে যেতে পারে, ওরা না পাকায় জল করে যেতে পারে, ওরা না পাকায় মাঠে যেতে পারে। আমরা তো মানুষ কুকুরের চেয়ে ভালো, আমরা নাপাক অবস্থায় জলে জঙ্গলে পাহাড়ে পর্বতে মাঠে ঘাটে যাব কেন বলো? কারণ কুকুর জানে না মরে যাব, গরু জানে না মরে যাব, মানুষ জানে মরে যাব। তাহলে জঙ্গলে মৌত এসে যেতে পারে, মাঠে চাষ করতে করতে মৌত এসে যেতে পারে, বাজ পড়ে মরতে পারে, সাপে কামড়াতে পারে, স্ট্রোক হতে পারে। তাহলে মানুষ যখন মাঠে ঘাটে যাবে, বাজারে যাবে, মানুষ তখন পেশাব করে পানি নিয়ে মানুষের মতো যাবে ভাই। কারণ হলো মালাকুল মউত কখন আসবে কোরআনে লেখা নাই। কোরআনে লেখা আছে কখন আসবে? লেখা আছে আসবে, কবে আসবে লেখা নাই। তাহলে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, পেশাব করে পানি নিয়ে যাই। দুটো একটা অজ্ঞ আছে, শ্বশুর বাড়ি যাচ্ছে, পেশাব করে পানি লাইনি, সেন্টার কোটরে দূর মূর্খ, তো তোলায় পেশাব আছে, এরকম অজ্ঞ আছে না নাই? কি আমি অবাক হয়ে যে মানুষ নাকি? যদি রাস্তায় অ্যাক্সিডেন্টে মরে যাই অন্তত পাক অবস্থায় মৃত্যু হবে। মাঠে গিয়ে বাজ পড়ে মরে গেছি, পাক অবস্থায় মৃত্যু হবে। পেশাব করে পানি নেবো, এত কষ্ট। পানি যদি দূরে হয় ঢিল লাও, ঢিল যদি না পাও আতলা ইট লাও, তা যদি না একটা খলাও পাথর লাও, তা যদি না হয় তুলো লাও, কাগজে ঘষে লাও, তা নয় পকেটে রুমালে রুমালে ঘষে নাও, তাও যদি না হয় লুঙ্গিরা কানায় ঘষে লাও, ঘষে নিয়ে গিট মারো। পরে যেখানে পানি পাবে ফুটখানেক দূর থেকে ধুয়ে নেবে, ওই লুঙ্গি নামাজ পড়া যাবে, কোরআন পড়া যাবে, অসুবিধা হবে না। পেশাব তো বাজে জিনিস, গায়ে লাগানো যাবে না। সর কুকুর চলে না পাক গায়ে রাস্তাঘাটে, মানুষ চলবে পাক অবস্থায়। এজন্য মালাকুল মউত কখন আসবে জানা নাই। তাই পেশাব করে পানি যদি নিত, রাস্তায় যেতে যেতে হঠাৎ জানাজা দেখতে পেলে চুপচাপ মেরে দাঁড়িয়ে গেছে মুরুক্ষু।
বন্ধু বান্ধব বলছে চলে আয়, 1 মিনিট বাকি আছে, চলে আয়। এ অজ্ঞ বলছে আমার শরীর খারাপ, তুই পড়, চলে আয়। বলছে অসুবিধা আছে। তার মানে পেশাব করে পানি নেয়নি। এর ভালো বংশের ছেলে যদি হতো, জ্ঞানগম্যি যদি ভালো থাকতো, আল্লাহর কসম রসুলুল্লাহ বলেছে ওই জানাজায় যদি শরিক হয়ে যেত একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হয়ে যেত। যেদিন একটা নেকি কেউ দেবে না, একটু জ্ঞান কম হওয়ার কারণে পেশাব করে পানি নেয়নি বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা বহুত পাহাড় পরিমাণ সওয়াব ছেড়ে দিল। আল্লাহ রসুল বলেছে ও যদি পেশাব করে পানি নিয়ে তায়াম্মুম করে জানাজায় শরিক হয়ে, আর যদি মাটিটা দিয়ে দিত, আমি রসুলুল্লাহ কথা দিলাম, তাহলে দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব ওর নামায় আমালে লেখা হয়ে যেত। জানাজা পড়লে যত সওয়াব, মাটি দিলে তত সওয়াব। জানাজা পড়লে একটা বহুত পাহাড়, মাটি দিলে আর একটা বহুত পাহাড়। অনেক লোক নেকি রাখার জায়গা নাই বলে জানাজা পড়ে চলে যায়, মাটি দেয় না, যে এত নেকি কি করব। এরম লোক আছে না নাই? শুধু জানাজা পড়ে চলে যাচ্ছে বাবু, এখানে মাটি দাও। অনেকে জানাজা পড়তে আসে, আল্লাহ পাক নারাজ হয় না বলে, এর মাথায় গজব পড়ে না বলে জানাজা পড়তে আসে। এই বলেন কি করে, যে আমার বেই মরে গিয়ে যদি না যাই তো আমার আত্মীয় স্বজনরা রাগারাগি করবে, আমার শালার সুমন্দি মরে গিয়ে যদি না যাই তো আমার মেয়ের গঞ্জনার ঘর হবে, যাই। আমাদের মসজিদে যদি আজান দিয়েছে নামাজ না পড়তে যাই তাহলে ইমাম সাহেব রেগে যাবে, যাই। আল্লাহর কসম এই টার্গেট নিয়ে যে নামাজ পড়তে যাবে আল্লাহর তরফ থেকে তার উপরে বজ্রাঘাত লানত বর্ষণ হবে। তুই নামাজ পড়তে যাইস তোর বোনার জন্য, আমি আল্লাহ আমার জন্য যাচ্ছিস, কার খুশি করার জন্য যাচ্ছিস? ইমামের না আল্লাহ, বোনার না দুলাভার না চাস্তো ভার? বলতে হবে যে আমার বেই মারা গেছে, আল্লাহ আমি জানাজায় যাচ্ছি, নামাজ পড়লে একটা উহুদ পাহাড় সওয়াব পাবো, মাটি দিলে আর একটা উহুদ পাহাড় সওয়াব পাবো। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি মনে হয় যে যদি না যাই তাহলে মেয়েটা শাস্তির ঘর হবে, ওই জন্য একটুখানি যাওয়ার দরকার আছে, একটুখানির জন্য হেরফের। আমার কথা বুঝতে পারে যে মেয়েটা অত্যাচারের শিকার হবে, হ্যাঁ আমার না গেলে বলবো ওর বাপ আসেনি তাই যাচ্ছি, এ নামাজ হবে না, এর উপর গজব হবে, আল্লাহর তরফ থেকে লানত। ইমাম সাহেব কালকে বলে গেছে তুই নামাজ পড়বি রে, আল্লাহ তোর উপর খুব খুশি হবে, আমি তোর জন্য দোয়া করব। আপনি যদি একটু নিয়তটা ঘুরিয়ে নেন যে ইমাম সাহেব বলে গিয়েছে যদি না যাই ইমাম দুঃখ পাবে, আপনার কপালে আগুন লাগবে। আপনার বলতে হবে ইমাম যে নামাজ পড়ার কথা বলে এ নামাজ তো আল্লাহর বলা কথা, নামাজ যদি না পড়ি তো আমার এক ওয়াক্ত নামাজ কাজা করার বিনিময়ে 2,88,00,000 বছর জাহান্নামে থাকতে হবে। সেজন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আমার নামাজ পড়তে হবে। এবার আপনি নামাজ পড়লেন, ইমাম খুশি হলো, গ্রামের লোক খুশি হলো, বাম্মা খুশি হলো, আল্লাহ খুশি হলো, নামায় আমালে নেকি লেখা হলো। যদি শ্বশুর বাড়ি গিয়ে বলেন আমি যদি নামাজ না পড়ি আমার দুটো শালা মাওলানা রাগারাগি করবে, শ্বশুরটা হজ করেছে সেও রেগে যাবে, ওই জন্য একটুখানি পড়ে আসি।
নামাজ হবে? এর কপালে আগুন লাগবে। সেই জন্য ইন্নামাল আমালু বিন্নিয়াত, সবসময় নিয়ত সহি করে নেবেন। এই জামাটা যখন আপনি করছিলেন, নিয়ত করবেন জামাটা গায়ে দিয়ে নামাজ পড়বো, আল্লাহর রহমত হবে, বরকত হবে। এ গায়ে দিয়ে সিনেমায় যাওয়া যাবে, জান সঙ্গমে যাওয়া যাবে, বাজারে যাওয়া যাবে, কলকাতায় যাওয়া যাবে। নিয়ত ছিল কি? নামাজ পড়বো, বরকত হবে। আর যদি নিয়ত করেন যে এই জামাটা গায়ে দিয়ে আমি শ্বশুর বাড়ি যাবো, আবার ওই জামা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে, এতে কিন্তু বরকত নাই, নিয়ত খারাপ। কথা বুঝতে পারেননি? সেই জন্য আমি কলেজার টুকরা ভাইদের বলবো, কবর আমাদের কারে ছাড়বে না। কবর হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি গল্প করতে করতে কেঁদে ফেললেন নবী পাকের সঙ্গে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজাতুল কুবরা কবরের আযাবের কথা শুনে বড় ভয় হয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কথা দেন, আপনি যখন তাইফের ময়দানে গিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাইফের ময়দানে গিয়েছিলেন, আপনার ওই জামাটা, সাদা জামাটা কাফের বেঈমানেরা মেরে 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 জামাটা ঝাঁঝরা করে দিয়েছিল, বডি ঝাঁঝরা করে দিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, সেই জামাটা আজও আমি সুন্দর করে ধুয়ে ওই সমস্ত ঝাঁঝরাওয়ালা জামাটা, ফেটে যাওয়া জামাটা, পাথরের আঘাতে কেটে যাওয়া জামাটা আমি সেলাই করে রেখে দিয়েছি তালি মেরে মেরে। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা, আমার কবরের আযাবের কথা মনে উঠলে বড় ভয় হয়। আপনি একটু আমার সঙ্গে কথা দেন, আপনার ওই তায়েফের রক্ত মাখা জামা আমি সেলাই করে তালি দিয়ে রেখে দিয়েছি, ধুয়ে পরিষ্কার করে, ওই জামাটা আপনি কি আমার কাফনে দেবেন না? ইয়া রাসূলুল্লাহ, কথা দেন, সবাই যখন চলে যাবে কবর দিয়ে, আমি খাদিজা কবরে কি ফেসে যাব? ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা, আমি আপনাকে জানিয়ে দিলাম, সবাই যখন কবর ছেড়ে চলে যাবে, আপনি আমার কবরের ধারে দাঁড়িয়ে একটু দেখবেন, আমি খাদিজা যেন কবরে ফেসে না যাই, কবরের মাটির চাপে না পড়ে যাই, সাপের মুখে না পড়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখবেন। আর আপনি যদি আল্লাহকে বলেন, আল্লাহ খাদিজা আমার প্রচন্ড ভালোবাসতেন, খাদিজা আমার প্রচন্ড মহব্বত করতেন, আপনি আমার আল্লাহকে বললে, আমার আল্লাহ আপনার কথা মতো আমি খাদিজা আমার কবরটা ঠান্ডা করে দেবে। জোরে বলুন। এখনকার মায়েদের যে সমস্ত টার্গেট নেই, কবরের ভয় নেই, এদের টার্গেট কোথায় দুটো ফোন নাম্বার নেবো, কোথায় একটু বন্ধনের টাকা পাবো, কোথায় কার সব মাস করবো, এইসব চিন্তা ভাবনা আছে না নাই? পর্দা তো শেষ হয়ে গেছে, পর্দা বলে আর কিছু নাই। তবে শতকরা একটা আধা আছে বলে এখনো আল্লাহ ভালো রেখেছে আমাদের। আগে মেয়েরা স্যুট পরতো না, এখন স্যুট পরছে।
আগে টাইট জামা কোনো মা বোন গায়ে দিত না, এখন সব 8 বছরের বাচ্চার জামা 18 বছরের মেয়ে গায়ে দিচ্ছে, গায়ে ঢুকবে না শুনবে না, টেনে টেনে গায়ে দিয়ে ওইভাবে বাইরে চলে যাচ্ছে। এখন মেয়েরা প্রকাশ্য আন্ডারপ্যান্ট পরে বাজার যাচ্ছে। ছি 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 ছি। আগেকার পুরুষগুলো আন্ডারপ্যান্ট পরে তার উপর লুঙ্গি পরে তবে বাজারে যেত, এখন শুধু আন্ডারপ্যান্ট পরে মেয়েরা বাজারে ঘুরছে। এত বাপের টাকা এক্সাইজ গেঞ্জি গায়ে দিচ্ছে, হাতার কাপড় টাকা জুড়লো না, বাপের এত টাকা হাঁটু ঢাকা কাপড় পরতে পারলো না, হাফ প্যান্ট পরে ঘুরছে। এত নির্লজ্জ, লক্ষ লক্ষ লোকের সামনে সিগারেট খাচ্ছে।
বললে বলে BA pass, MA pass, BSc complete, এবারে এমএ দিলাম, এবার ল করলাম, ল করে তুমি বিড়ি খাওয়া শিখেছো, এই তোমার ল।
কি কথা ঠিক না বলবো? ল করে বিড়ি খাচ্ছে। আর আগেকার মাবুল ল জানতো নি, ও জানতো না, তারা বিড়ি তো বিড়ি, জীবনে কোনো পরপুরুষের মুখও দেখতো না। কথা ঠিক না ভুল? এখন যে সমস্ত দাদিমারা বেঁচে আছে দেখেন, এইরকম ঘোমটা দিয়ে রাস্তায় বার হবে, কোনো পুরুষ দেখতে পেলে এমনও মা জননীর আছে দাদিমারা, ও রাস্তা গুলো দাঁড়িয়ে যাবে। চুটকে মেয়েরা বলে, ও দাদি তুই এরকম করছিস কেন? বলছে না বাবা, পুরুষ মানুষের ছায়া যাচ্ছে, পা যাচ্ছে, যদি বুকের ওপর পা পড়ে, মুখে পা পড়ে, আল্লাহ গোনা দেবে। আর এর আগে ধাক্কা মারছে, আছে না নাই? ছি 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 ছি, কত বড় নির্লজ্জ, কি যুগ বলেন। বাপেরও মানে না মেয়ে, মায়েরও মানে না, ভাইয়েরও মানে না। ভাইয়ের শার্ট বুন গায়ে দিচ্ছে, ভাইয়ের স্যুট বুন পরছে, পরে বলছে একটা সেলফি কর, কেরম দেখাচ্ছে দেখি। এ নির্লজ্জ ভাই চর না মেরে বলছে হ্যাঁ তুলি, আপনার খুব ভালো দেখাচ্ছে, আয় সেলফি তুলি আয়। এই জন্য আল্লাহ পাক বলেছে তুই বাঁচ আর তোর ছেলে মেয়েগুলো বাঁচা, মূর্খ, জাহান্নামের আগুন থেকে বাঁচ আর তোর ছেলে মেয়েদেরকে বাঁচা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সেই জন্য প্রত্যেকে প্রত্যেকে মেয়ের হেফাজত করুন, গিন্নির হেফাজত করুন। আমাদের এই নাবালের দিকে সুন্দরবনে বাড়ি আমার, এই বাসন্তী থানা, ওদিকে প্রচুর বন্ধন উঠে গেছে। এ তো প্ল্যান করে তোলা হয়েছে। মুসলমানদের ইমান থাকলে আল্লাহর কসম, আল্লাহ বলেছে পৃথিবীর কোন শক্তি এদের অপমান করতে পারবে না। তাই চক্রান্ত করে দেখলো যেদের গিন্নিগুলো নফল রোজা আদায় করে, কোরআন তেলাওয়াত করে, পর্দায় থাকে, পর্দা হলো আল্লাহর হুকুম ফরজ। ওরা কোরআন রিসার্চ করে করে দেখলো এদের গিন্নিগুলোরে প্রথমে পরপুরুষের হাতে তুলে দিতে হবে। তবে এ গিন্নির হাতে যদি শ্বশুর খায়, শ্বশুর বেঈমান হবে, শাশুড়ি জাহান্নামে যাবে, আর ছেলে মেয়ে যত হবে সব হারামজাদা হবে। কারণ আল্লাহর কসম রাসূলুল্লাহ বলেছে, মা জননী যখন পেটে বাচ্চা আসে তখন মায়ের আর অসুস্থ হয় না, ওই পেটের অসুস্থ হওয়া যে তারটা, ওই তারটা ঘুরিয়ে বাচ্চার নাভির সঙ্গে লাগিয়ে দেয়। আর মা জননী যে খাদ্যখানা খায় তার থেকে যে রক্তটা হয় ওইটা বাচ্চার খাদ্য হয়।
তাহলে আমরা বন্ধন করাবো, বন্ধনের টাকা দেবো, সেই টাকায় মাল কিনবে, ছেলে জন্ম দেবে, ওর মা খাবে, ওর মার রক্তটা ওর সন্তানের খাদ্য হবে, আর হারাম রক্তই তৈরি হবে। ছোটবেলা থেকে গাঁজা খাওয়া শিখবে, বিড়ি খাবে, চোর হবে, বাপ মা কারুর মানবে না, জলসায় যাবে না, মসজিদে যাবে না, ষাঁড়ের মতো ঘুরবে। আগে জলসা দিলে বাচ্চা কাচ্চা ভরে যেত, রাস্তাঘাটে সব রেডি হয়ে থাকতো, কখন জলসা হবে, হুজুর আসবে, কি আদব, টুপি মাথায় দিয়ে মসজিদ ভরে যেত। এখন সেগুলো নাই, কারণ বন্ধন করা ধরেছে। আমাদের ওইদিকে এইরকম বন্ধনের ব্যবসা শুরু হয়ে গেছে। ও কলিজার টুকরা ভাইরা, রাসূলুল্লাহ বলেছেন আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দায়ুস হবে, টাকার লোভে তারা তাদের স্ত্রীগুলো অন্য পুরুষের হাতে তুলে দেবে, অন্য পুরুষেরা আমার স্ত্রীর সাথে টাকা লেনদেন করবে, হারাম ব্যবসা করবে। রাসূলুল্লাহ বলেন ওই পুরুষটা জাহান্নামী হবে। ওই মেয়েটা সুদের টাকা নিয়ে লেনদেন করে, সুদের টাকায় চাল কেনে, সুদের টাকায় গোশ কেনে, ওই মেয়েটার খানা হারাম হবে, হারাম রক্ত ওই খানায় তৈরি হবে। পেটের সন্তানটা যে খাদ্য খায়, আল্লাহর কসম মা জননী যে খাদ্য খায় তার থেকে যে রক্তটা হয় ওই রক্তটা সন্তানের খাদ্য হয়ে যায়। তাই আমি আপনাদেরকে জানিয়ে দিলাম, ও কলিজার টুকরা ভাইরা, ওই বন্ধন করা সুদখোরের মেয়ের হাতে যদি কোনো শ্বশুর খানা খায়, শ্বশুরের নামাজ রোজা জাহান্নামে নিয়ে যাবে। শাশুড়ি যদি খায়, শাশুড়ি শেষ হয়ে যাবে। এগুলো প্ল্যান করে মুসলমান পাড়ায় ঢোকাবো কি করে? বলছে মুসলমানেরা লুবি বেশি, মুসলমান চোর বেশি, মুসলমান মূর্খ বেশি, এদের কাছে গিয়ে টাকার লোভ দেখিয়ে যদি ওদের গিন্নিগুলো চাওয়া যায়, ওদের গিন্নিগুলো আমাদের হাতে তুলে দেবে। এদের কাছে গিয়ে যদি ওদের গিন্নিগুলো চাওয়া যায় টাকার লোভ দেখিয়ে, তাহলে আমাদের হাতে ওদের গিন্নিগুলো তুলে দেবে। কিছু কিছু মানুষ বুঝলো যে আমার গিন্নি ওর সঙ্গে কথা বলে বলুক, ফোন করে করুক, টাকা 6 মাস 4 মাস 5 মাস পরে কিছু কিছু চাইলে পাবো তো। পেলাম কি মূর্খ দেখেন, বললো টাকা দেব কিন্তু আবার ঠুক ঠুক করে ফিরিয়ে দিতে হবে, ফিরি না। আর সপ্তাহে সপ্তাহে তোমার বর সঙ্গে গল্প করব, যুক্তি করব, মিটিং করব। আর এরা আবার প্ল্যান করে 10টা 12টা করে মেয়ে এক জায়গায় করবে। এই ব্যবসা যে শুরু হয়ে গেছে আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। এরা গ্রামে ঢুকবে, প্রথমে টাকার লোভ দেখাবে, 10টা 15টা মেয়ে এক জায়গায় করবে, করে সবচেয়ে ওই মেয়েগুলোর ভিতরে যেটা দেখতে ভালো, কালার সুন্দর, গঠন ভালো, ওই মেয়েটার হেড করবে প্ল্যান করে। কেন এর নিয়ে কলকাতায় যাবো, এর নিয়ে সেই বসিরহাট যাবো। আর এই যাদের টেরি কালো নেলো বেঁকা, এর বলবে তোরা শুধু টাকা নিয়ে আয়।
কথা বুঝতে পারছেন না? এইটা হবে, এটা আপনাদের এলাকায় এসেছে কিনা আমি বলতে পারি না। কলিজার টুকরা ভাইরা, এটা কিয়ামতের আলামত আর গজবের নমুনা। ওরা বলল আলোচনা করে এদের গিন্নিগুলো বিপর্দা করতে হবে। আল্লাহর কোরআনে বলা আছে স্ত্রীর পর্দাটা হলো ইবাদত, স্ত্রীর পর্দা হলো ইবাদত। আল্লাহ পাক জানিয়ে দিলেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমি জিন্দেগি একটা বানানো কথা বলিনি, বানানো কথা বলে ওয়াজ করিনি। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ পাক উভয় উভয়ের পোশাক বানিয়ে দিয়েছে। এই জামাটা আমার পোশাক, এই জামাটা কার পোশাক? আমার পোশাক। তাহলে আমার পোশাক রাখবো আমি বাক্সের ভিতরে, আমার পোশাক রাখবো আমি আলমারির ভিতরে, আমার পোশাক রাখবো বাড়ি আল্লাতে। যদি আমার এই পোশাকটা নিয়ে এই রাস্তায় ফেলে রাখি, কুকুরে পেশাব করার সম্ভাবনা আছে না নাই? গরুর পা তুলে দেওয়ার সম্ভাবনা আছে না নাই? এইবারে কিছু লোক দেখছে মালটা ভালো, লে তুলে লে, লে চলে গেল। সেই জন্য মুসলমানদের গিন্নিগুলো যখন ফাঁকা হয়ে গেল, কিছু কিছু লোক দেখছে মালটা তো ভালো, তো লে তুলে লে, ফোন নাম্বার দিল, মাস পাঁচ কথা বলতে বলতে বাচ্চা কাচ্চা স্বামী ফেলে রেখে আউট হয়ে গেল। কাজে গেল, গিন্নি দেখে এসে দেখছে গিন্নি নাই। আমার ফোন করছে, হুজুর আর কি হয়েছে? বলছে আমার বউ পেলিয়েছে। তা পেলিয়েছে আমি কি করবো? যা বলি গিন্নির কাছে বড় ফোন ছিল, বলছে হ্যাঁ ছিল। তাহলে এই হয়েছে, ভিডিও কল করে করে পেলিয়েছে। এই জন্য আল্লাহর কসম, পোশাক হাতছাড়া করবেন না। পোশাক সবসময় নিজ হেফাজতে নিজ যত্ন করে রাখবেন। কুকুর পেশাব করতে পারবে না, গরু মারতে পারবে না, আর কেউ তুলে নিয়ে চলে যেতে পারবে না। যদি আপনি আপনার পোশাককে ঘরের ভিতরে রাখেন, কুকুরের বাবার ক্ষমতা আছে পেশাব করবে ওতে। ওষুধ জোর, খুব জোর যদি হয়, ও উঠোনে যাবে, গিয়ে এদিক ওদিক তাকাবে, না ভাব খারাপ, ও দাবায় ওঠা যাবে না, কুকুর পালিয়ে আসবে। আর যদি রাস্তার কোলে আপনার পোশাকটা ফেলে রাখেন, কুকুর ইচ্ছা করে দাঁড়িয়ে খুব আইটেম নিয়ে শাঁস আগে ঝেড়ে দেবে, দেবে না, দেবে না। সেই জন্য হুন্না লিবাসুল লাকুম, আল্লাহ পাকের কোরআন, আনতুম লিবাসুল লাহুন্না। ও মায়েরা বোনা বেটিরা, স্বামী আর স্ত্রীকে আমার আল্লাহ উভয় উভয়ের পোশাক বানিয়েছে। এখন মূর্খ নারী, মূর্খ নারী জাতির কলঙ্ক, নির্লজ্জ। আল হায়া উশুবাতু মিনাল ঈমান, লজ্জা শরম হলো ঈমানের অঙ্গ। এই মূর্খ নারী জাতির কলঙ্ক, জাহান্নামী নারী। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও মায়েরা বাবাজিরা, ও ভাইয়েরা বাবাজিরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, একটু বোঝার চেষ্টা করুন। কুকুরের দায়িত্ব আমার আল্লাহর খাওয়ানোর, জানোয়ারের দায়িত্ব আল্লাহর খাওয়ানোর, পশুর দায়িত্ব আল্লাহর খাওয়ানোর। জানোয়ারের খাওয়াবেন আল্লাহ, পিপিলিকার খাওয়াবেন আল্লাহ, ইঁদুর, শুকর, বাঁদর, হনুমান, সাপ, ব্যাঙ, মাছ, পৃথিবীর জমিনে যত মখলুক আছে সকলের রিজিকের জিম্মা আমার আল্লাহ নিয়েছে। আল্লাহ, আমার আল্লাহ। এই সব মখলুকের চেয়ে মানুষ পৃথিবীর এক নাম্বার। এ মখলুক চাঁদের চেয়ে সুন্দর, সূর্যের চেয়ে দামি, আসমানের চেয়ে দামি। ও কলিজার টুকরারা, আল্লাহ পাক যদি জানোয়ারের বাচ্চার খেতে দেন, কুকুরের বাচ্চার খেতে দেন, মানুষের বাচ্চার আল্লাহ কেন খেতে দেবে না? কিছু মূর্খ নারী আছে বলে, আমি কি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করব না? এই জাহান্নামী নারী, এ কথা জীবনে যেন মুখ দিয়ে না বার হয়। ছেলে মেয়ের ভবিষ্যতের মালিক পৃথিবীর কোনো মা বাপ না, ছেলে মেয়ের ভবিষ্যতের মালিক আমার আল্লাহ। আমার বাচ্চার ভবিষ্যতের মালিক কি আমি না আল্লাহ? আল্লাহ না? আমি তো ওসিলা, আমি বাচ্চাও তৈরি করতে পারি না, আর আমি একটা ধানও করতে পারি না, একটা মুরগিও তৈরি করতে পারি না, একটা ডিমও তৈরি করতে পারি না। ডিম আগে না মুরগি আগে? হ্যাঁ, ভাই বলছে মুরগি আগে, ডিম আগে। এই দুটো দল হয়ে গেল, এক দল বলছে মুরগি আগে, এক দল বলছে ডিম আগে। এটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কেউ বলতে পারবে না। কেউ বলতে পারবে? এই জন্য আমরা একটা ধানও তৈরি করতে পারি না, একটা চালও তৈরি করতে পারি না, একটা পিপিলিকাও তৈরি করতে পারি না। তাহলে যে আল্লাহ কুকুর, জানোয়ার, শুকরের খাওয়ানোর দায়িত্ব নিয়েছেন নিজ জিম্মায়, সেই আল্লাহ মানুষের বাচ্চার খেতে দেবে না? তাহলে স্ত্রী স্বামীর যুক্তি দিচ্ছে যে বন্ধন যদি না করতাম টোটোটা কোথাতে পেতে, ঘরটা প্লাস্টার করতে পারতে, আমি তো জাহান্নামী নারীদের সর্দার, তোমার যে ঘর প্লাস্টার করে দিয়েছি সুদির টাকায়, তোমারও নামাজ তো হবে না, তোমার বংশ যতদিন বাঁচবে এই ঘরে নামাজ তো হবে না। কেন কুকুরের গু দিয়ে কেউ যদি ঘর প্লাস্টার করে, গুর উপরে নামাজ হবে? হবে না। এইবারে ভাবি যুক্তি দিচ্ছে, বন্ধন যদি না করতাম ছেলে মেয়েগুলো লেখাপড়া, এই ঘর প্লাস্টার করা, একটা টোটো কেনা। ও মুরুকু ভাবি রে, তোমার মায়ের আমলে বন্ধন ছিল না, আরো তাদের ছেলে মেয়ে বেশি ছিল, তারা কেউ বন্ধন করেনি, তারা কি ছেলে মেয়ে লেখাপড়া শেখায়নি, তারা কি বাচ্চা কাচ্চা মানুষ করেনি, তারা কি ঘর বাড়ি তৈরি করেনি? ও মা বোনেরা, বেটিরা, এই ফালতু যুক্তি দেওয়া যাবে না।
তারা আমাদের মানুষ করেছে। আরো বরং তাদের ছেলে ছিল কারো 15টা, কারো 20টা, কারো 30টা, কারো 40টা, কারো 50টা। আমাদের ওই এলাকায় নবীর মেম্বারে বসে বলছি, একটা বুড়োর ছেলে মেয়ে 52 জন, একটা বুড়োর 52 জন। ফুরফুরা হুজুরের তো মরে টরে গিয়ে 52-53 জন রয়েছে। আর মরার যতগুলো মরে গেছে ধরলে ছোট হুজুর পীর কেবলার 60 পার, একটা লোকে 60টা পার। তখন বন্ধন ছিল, জাহান্নামী নারী মুরুক্কু স্বামীর বোঝাচ্ছে, এই তুমি সুবিধা অসুবিধা টাকা দিচ্ছি, এই সেবারে 5,000 টাকা তুলে তোমার দিলাম, 1 লাখ টাকা তুলে টোটো কিনলে, আবার বলছে বন্ধন করো না। এর বিষয়ে রসুল কি বলেছে? আদ-দুনিয়া ও সিজনুল মুমিনিন, যারা মুমিন হবে ইমানদার হবে। আমি বলেছি একটা গল্প করব না, প্রত্যেকটা যুক্তি হয় হাদিস নাই কোরআন বলবো। এদিকে খেয়াল রাখবেন, রসুলুল্লাহ বললেন ওয়া জান্নাতুল কাফির, এরা কাফের, এরা জাহান্নামী। আল্লাহর কসম রসুল বলেছে এদের জন্য জান্নাত না, জান্নাত না, জান্নাত না, এদের জান্নাত দুনিয়ায়, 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 দুনিয়ায়। এরা যুক্তি দেবে কাফেরদের মতো, আল্লাহ কিরকম লম্বা না বেটে, আল্লাহ রুজি দেয় কে বলেছে? আমি যদি না খাটি তাহলে আমি কি করে খাবো? আল্লাহ এখন কথা আছে, কবরে কি আযাব হয়? ও ফালতু কথা ছেড়ে দাও, ও নামাজ ফামাজ পড়ো না। ওয়া জান্নাতুল কাফির, আল্লাহ বলেন এদের জান্নাত দুনিয়ায়, এদের জান্নাত নাই, জান্নাত নাই। আর দুনিয়া সিজনুল মুমিনিন, আর মুমিন যারা হবে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, এ দুনিয়া হবে এদের কারাগার, এরা বিরাট কষ্টই থাকবে, এরা ঠিকমতো আরাম করতে পারবে না। কারণ রাসূলুল্লাহ পৃথিবীর এক নাম্বার মহামানব ছিলেন, সেই মানুষটা ঠিকমতো শুতে পারতো না, সেই মানুষটা ঠিকমতো দুবেলা দুটো খেতে পেত না, ছেঁড়া লুঙ্গি পরে থাকতো, ছেঁড়া জামা গায়ে দিয়ে ঘুরতো। মা খাদিজাতুল কুবরা তালি দেওয়া শাড়ি পরতেন, মা ফাতেমা তালি দেওয়া শাড়ি, মা আয়েশা সিদ্দিকা তালি দেওয়া শাড়ি। দিনের পর দিন খাওয়া না। ও মায়েরা, বোনেরা, বেটিরা, তোমাদের কি জান্নাতে যাওয়ার আশা নাই? সেই তালি দেওয়া মেয়ে, যে মেয়েটা তালি দেওয়া শাড়ি পরতেন, দিনের পর দিন অনাহারে থাকতেন, সেই মেয়েটার নাম খাতুনে জান্নাত রে ভাবি। আল্লাহ রসুল বলেছেন জান্নাতে যত নারী যাবে, আমার নয়নের মণি, আমার কলিজার টুকরি, আমার চোখের পুতুল ফাতিমা সমস্ত জান্নাতীদের, জান্নাতি নারীদের সরদারিনী হবে। আর আমার দুটো নাতি, একটার নাম হুসাইন আর একটার নাম হুসাইন। দিনের পর দিন যাদের খাওয়া হতো না, ভুক অবস্থায় উপুড় হয়ে পড়ে পড়ে শুধু কাঁদতো। আমি রসুলুল্লাহ কথা দিলাম, তামাম পৃথিবী যত মানুষ জান্নাতে যাবে, আমার এই দুটো সোনার টুকরা নাতি রে, এরা সমস্ত জান্নাতীদের সরদার হয়ে যাবে। জোরে বলুন।